আগামীকালের দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব। বারোটি রাশির সম্পর্কে ভালো মন্দ বিস্তারিত জানতে পারবেন। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। সঙ্গে থাকুন, সব কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। দৈনিক রাশিফল নিয়ে আমি প্রত্যেকটা দিনই আপনাদের সঙ্গে আলোচনা করি এবং আপনাদের অ্যালার্ট করি। আপনারা যদি আগে থেকে জানতে পারেন যে আপনার জীবনে এই এই ঘটনাগুলো ঘটতে পারে, তাহলে কিন্তু আপনারা সেইভাবে প্রস্তুতি নিতে পারেন। আর আমি সবসময় বলি, যদি নেগেটিভ কোনো আলোচনা করি সেগুলোকে অবশ্যই পজিটিভে আপনারা নিয়ে আসতে পারবেন। যখন আমরা জানতে পারবো আমাদের সময়টা ভালো না, সেটা কিন্তু আমরা আটকাতে পারবো। এই নিয়ে তো আলোচনা করবই। আগে দেখে নিই আগামীকাল দিনটি। আগামীকাল বিস্তারিত আপনাদের আলোচনা করে বোঝাবো। আগামীকাল একুশে সেপ্টেম্বর শনিবার, চতুর্থী তিথি, অশ্বিনী নক্ষত্র, ব্যাঘাত যোগ এবং জন্মরাশি মেষ। এই দিন কিন্তু বেশ কিছু জাতক জাতিকাদের সাবধান হওয়া উচিত এবং বেশ কিছু জাতক জাতিকাদের জীবনে অনেক উন্নতি হবে, অনেক শুভ খবর আসবে। এগুলো কিন্তু সবটাই জানতে পারবেন সঙ্গে থাকলে। আর যেটা বললাম, নেগেটিভ দিকগুলো আপনারা আটকাতে পারবেন। যেগুলো সাবধান, যে রাশি নিয়ে আমি আলোচনা করব তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যখন জানতে পারবেন যে আপনাদের এই দিনটি ভালো না, আপনারা কিন্তু সেইভাবে চললে সেই ভালো না যে দিকটা, সেটা কিন্তু আপনাদের ক্ষতি করতে পারবে না। আপনি যদি অ্যালার্ট থাকেন তাহলে কিন্তু আপনি দেখবেন ক্ষতির মুখ থেকে বেঁচে যাবেন। সেটা দেখবেন আপনাকে আমি একটা কথা বলছি, আমাদের যেরকম একটা হিংস্র জন্তু, যেরকম বাঘ বা সাপ, ধরুন আপনার সামনে সাপ আছে, কামড়ালে আপনি মারা যাবেন। কিন্তু সেইটা যদি আপনি জানতে পারেন আপনার সামনে সাপ আছে, আপনি কিন্তু সম্পূর্ণভাবে কন্ট্রোল করতে পারবেন, সেইভাবে কিন্তু আপনি লড়াই করতে পারবেন। কামড় দিক না দিক সেটা পরের প্রশ্ন, কিন্তু লড়াই করতে পারবেন, বাঁচার চেষ্টা করবেন। সেখানে কিন্তু অবশ্যই আমি বলবো সাকসেস পাবেন, কিচ্ছু হবে না। আর যদি ধরুন আপনি দেখ খেয়ালও করেননি, দেখেননি, আপনি যে জায়গায় আছেন সেই জায়গায় এরকম বিষধর সাপ আছে, তাহলে কিন্তু অ্যাক্সিডেন্ট ঘটবে, কারণ আপনি অজান্তে আপনি নিজে পৌঁছে যাবেন। কিন্তু ধরুন জেনে গেলেন, তাহলে কি হবে? আপনি কিন্তু নিজেকে রক্ষা করবেন, সেটা বাঘের সামনে হলেও সম্ভব, চেষ্টা করে যাবেন। এবার যখন চেষ্টা করে যাবেন অবশ্যই কিছু না কিছু তো রিপোর্ট আসবেই। তাই এই যে ব্যাপারগুলো আমি কিন্তু প্রত্যেকটা দিন বোঝানোর চেষ্টা করি, যদি আমরা চাই যে আমাদের খারাপ দিকগুলো কাটিয়ে ওঠার জন্য হান্ড্রেড পার্সেন্ট সেটা সম্ভব, আমাদের নেগেটিভ দিকগুলো আমরা কাটাতে পারি যদি আমরা জানতে পারি। আর জানানোর কাজটাই আমি করি প্রত্যেকটা দিন। এই দৈনিক রাশিফল নিয়ে আপনাদের বোঝাই যে এই এই রাশির এই এই দিকগুলো সতর্ক থাকতে হবে, এই দিকগুলো ভালো থাকতে হবে। যে ভালো দিকগুলো সেগুলো কিন্তু দ্রুত গতিতে আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারবেন, আর নেগেটিভগুলো কাটিয়ে উঠতে পারবেন। এগুলো কিন্তু সম্ভব হয়। আমি প্রত্যেকটা আলোচনাতেই আপনাদের কিন্তু এই একই কথা বলে যাই। তাহলে আসুন এক এক করে সেই রাশিগুলো বলি।
আগামীকালের বারোটি রাশি নিয়ে অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখবেন এবং ভালোভাবে বুঝে শুনে আপনাদের জীবনে অ্যাপ্লাই করবেন। সঠিকভাবে আপনারা কিন্তু সমস্তটাই পাবেন। আর যদি মনে হয় না জাস্ট শুনে গেলাম কিছুই করব না, তাহলে আপনাদের বেকার হবে, কিছু লাভ হবে না। মেষ রাশি, মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু সতর্ক থাকতে হবে। মেষ রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে পিছিয়ে পড়তে পারেন, ইনকাম কমে যেতে পারে, হঠাৎ করে কর্ম বন্ধ হয়ে যেতে পারে, হয়তো আপনার কল্পনার বাইরে, তাই আর্থিক দিক থেকে পিছিয়ে যেতে পারেন। কখনো ভাবেননি যেরকম একটা হতে পারে, সেটাই কিন্তু ঘটতে পারে। অবশ্যই অ্যালার্ট থাকুন, তাহলে কিন্তু এটা আটকাতে পারবেন। দেখা গেল ছোটোখাটো সমস্যা, সেটা একটা বড় আকার নিতে পারে। তাই মেষ রাশির জাতক জাতিকাদের আমি বলবো সাবধানে থাকুন, এবং সাবধানে থাকা মানে ভয় পাওয়ার কিছু নেই, অ্যালার্ট থাকুন। যদি কোনো সমস্যা আসে সঙ্গে সঙ্গে সেটাকে মোকাবেলা করুন এবং ভেঙে দিন, দেখবেন সেটার বড় কিছু হতে পারবে না। তাই অ্যালার্ট থাকলে এটা সম্ভব, অ্যালার্ট না থাকলে কিন্তু সম্ভব নয়। তাই অ্যালার্ট করার জন্যই আমার আলোচনা। আপনারা যদি ঠিকঠাক অ্যালার্ট থাকতে পারেন তাহলে কিন্তু বেটার থাকবেন, তা না হলে কিছু সমস্যা আপনার জীবনে কিন্তু আসবে। এরপর বৃষ রাশি, বৃষ রাশির জাতক জাতিকাদেরও কিন্তু আমি বলবো একটু সতর্ক থাকতে হবে। কোন দিক থেকে? আপনার কিন্তু স্বাস্থ্য নিয়ে একটু সতর্ক থাকতে হবে। তবে অন্যান্য দিক থেকে ভীষণ শুভ, আপনি কোনো শুভ খবর পেতে পারেন, আপনার জীবনে কোনো নতুন কিছু আসতে পারে এবং আপনার কিন্তু ইনকাম বৃদ্ধি পেতে পারে বা আপনার আটকে থাকা কাজ সেগুলো ক্লিয়ার হতে পারে। অর্থাৎ কি হলো, সবই পজিটিভ। স্বাস্থ্যটা একটু যত্ন নিতে হবে। তবে এটা ভাবার কিছু না, আপনি যদি একটু সচেতন হয়ে থাকেন, শরীরের যত্ন নিতে পারেন, অনেকটাই ভালো থাকবেন। তবে অন্যান্য দিক থেকে একদম সঠিক, আপনি অনেক কিছু পাবেন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু সুযোগ সুবিধা আপনার জীবনে এসে ধরা দেবে, এগুলো কিন্তু পজিটিভ। তো এই পজিটিভ দিকগুলো কিন্তু আগামীকাল থাকছে বৃষরাশির জাতক জাতিকাদের, গোটা দিনটি শুভ। এরপরে চলে আসুন মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু কিছু সমস্যা আসতে পারে লাভ রিলেশনে। অন্যান্য দিক ঠিকঠাক থাকবে, তবে লাভ রিলেশন খুব একটা ভালো যাবে না। আপনি বিবাহিত বা অবিবাহিত দুক্ষেত্রেই একই সমস্যা দাঁড়াবে। বিবাহিত জীবনেও কোনো না কোনো সমস্যা তৈরি হতে পারে। হঠাৎ করে দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে একটা ভুল বোঝাবুঝি, অশান্তি তৈরি হয়ে যাবে। বা আর যদি আপনার অবিবাহিত হয়ে থাকেন, লাভ রিলেশনেও কিন্তু ফাটল ধরবে। তাই এই দিকগুলো অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে এবং সেইভাবে চলতে হবে, তাহলে সেফ থাকবেন। তা না হলে এই ঘটনাগুলো আপনাদের জীবনে কিন্তু ঘটবে। যখন আপনি সেফ নিজেকে করবেন, এগুলো থেকে এড়িয়ে যাবেন, তখনই দেখবেন এগুলো আটকাতে পারবেন। এগুলো কোনো বিষয়ই না, আপনার জীবনে এগুলো ঘটবেই না যদি আপনি জানতে পারেন। না জানলে কিন্তু এগুলো সবই ঘটবে। তাই জানানোর কাজটা আমি করলাম, এবার আপনার দায়িত্ব। অবশ্যই অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন, অনেকটাই ভালো থাকতে পারবেন। এরপর চলে আসুন কর্কট রাশি।
কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই আগামীকাল দিনটি ভীষণভাবে শুভ থাকবে। আপনারা আপনাদের জীবনের স্বপ্ন পূরণ করতে পারবেন, আপনাদের নানা রকম সুযোগ সুবিধা কিন্তু এসে ধরা দেবে এবং আপনাদের আটকে থাকা কাজ ক্লিয়ার হবে। সব কিছু কিন্তু ভালো থাকবে যদি আপনার কর্কট রাশি হয়। আগামীকাল দিনটি কিন্তু অতি শুভ হতে চলেছে, এতে কোনো সন্দেহের জায়গাই নেই, আপনার জন্য যথেষ্ট পজিটিভ থাকছে। এরপরে চলে আসুন সিংহ রাশি। সিংহ রাশির জন্য কিন্তু যথেষ্ট শুভ। সিংহ রাশির জাতক জাতিকাদের নতুন কিছু জীবনে আসতে পারে, অর্থাৎ নতুন কর্মের কোনো যোগাযোগ সন্ধান পেতে পারেন বা নতুন প্রেমও আসতে পারে। যার যেটা প্রয়োজন সেই হিসাবে আপনারা মিলিয়ে নেবেন এবং আপনাদের কোনো নতুন কোনো অতিথিও আপনার বাড়িতে আসতে পারে, সেই খবরটাও পেতে পারেন, সন্তানাদি এই ধরনের। তাই শুভ, সিংহ রাশির জন্য ভীষণ শুভ, এটা এক কথায় বললে আপনারা কিন্তু বুঝবেন। সিংহ রাশির জন্য আগামীকাল যথেষ্ট পজিটিভ থাকছে। অ্যালার্ট যতটা থাকবেন ততটা সাকসেস আপনারা পাবেন। এরপরে চলে আসুন কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু দারুণ সময় প্রাপ্তি করতে পারে। যে কোনো কারণে আপনার হাতে কিছু অর্থ আসতে পারে বা আপনি কারোর মানে কেউ হয়তো আপনাকে সাহায্য করতে পারে, যে সাহায্যটা আপনার ভাগ্য বদলাতে পারে, এতটাই সাহায্য, অর্থাৎ অনেকটাই কিন্তু ভালো কিছু আপনার জীবনে অপেক্ষা করছে। ইনকাম বৃদ্ধি পাবে, স্বাস্থ্য ভালো থাকবে, সুখ শান্তি বজায় থাকবে, মানে সবটাই কিন্তু ভালো থাকছে। এরপর তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট আর্থিক ইনকাম হবে, মানে বৃদ্ধি পাবে এবং আপনার বসে যাওয়া ব্যবসা দেখবেন নতুন করে একটা গতি পাবে বা এমন কোনো ব্যক্তির সাথে পরিচয় ঘটবে যারা আপনার জীবনটাকে কিন্তু অনেকটা আগিয়ে নিয়ে যাবে। আপনি কখনো কল্পনাও করতে পারেননি ঝড়ের গতিতে কেউ আপনার জীবনে আসবে, সেটা আগামীকাল। যে কারণে আপনাদের অ্যালার্ট করা, যতটা অ্যালার্ট থাকবেন ততটা সেফ থাকবেন, আর যতটা হালকা নিয়ে নেবেন ব্যাপারটা ততটাই কিন্তু পিছিয়ে থাকবেন। আমি একটা কথাই বলি, আমার আলোচনা আপনাদেরকে অ্যালার্ট করার জন্য। আপনারা অ্যালার্ট থাকবেন তো ভালো রেজাল্ট পাবেন, এই কারণেই আমার এই আলোচনা। যারা যারা ভাবছেন উনি বলবে আমার সাথে মিলবে, একদম না, আমি বলবো আপনারা শুনে চলবেন, মিলবে। এরপর বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট শুভ সময় থাকবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অবশ্যই আমি বলবো অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন, চেষ্টা পরিশ্রম করুন, দেখবেন আপনার ভাগ্য বদলে যাবে, সমস্ত কিছু আপনার হাতে এসে ধরা দেবে, প্রাপ্তিযোগও কিন্তু করতে পারে। এতটাই ভালো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আগামীকাল থাকছে। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের দিনটি অতি শুভ। ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু কোনো স্বপ্ন পূরণ হতে পারে। ধনুরাশির জাতক জাতিকাদের নতুন কিছু আপনাদের সামনে এসে উপস্থিত হতে পারে, যে মারফত আপনি কিন্তু অনেকটা এগোতে পারবেন। অবশ্যই বিজনেস দিক থেকে ব্যবসা বা কোনো আইডিয়া আপনি পেতে পারেন কারোর মারফত, যে কারণে আমার এই আলোচনা। অর্থাৎ আপনার জীবনের সুযোগ যোগাযোগ এগুলো তৈরি হবে, আর এই সুযোগ যোগাযোগ সঠিকভাবে আপনার জীবনে অ্যাপ্লাই করলে আপনি কিন্তু সাকসেস পাবেন। এরপর চলে আসুন মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট ভালো থাকছে। আপনি কিন্তু পরের থেকে মানে অন্যের থেকে কিছু পেতে পারেন, সেটা অর্থ হতে পারে, সম্পদ হতে পারে, যা খুশি হতে পারে। তাই অন্যের অধীন থেকে মানে অন্যের অধীনে আপনি সাকসেস, আপনার কেউ বা কারা হেল্প করতে পারে, সেটা যে কোনোভাবে হতে পারে। তাই অ্যালার্ট থাকাটা অবশ্যই জরুরি। আর সারাটা দিন পজিটিভ এবং পজিটিভ থাকবে, স্বাস্থ্য, দাম্পত্য পারিবারিক সুখ শান্তি, আর্থিক উন্নতি এগুলো কিন্তু থাকছে যদি আপনার মকর রাশি হয়। তাই সবটাই কিন্তু ভালো থাকবে এক কথায় যদি বলা যায়। এরপরে কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু একটু হিসাব করে চলতে হবে, কারণ আপনাদের ছোটোখাটো চোট লাগা, আঘাত লাগা এরকম কিছু করতে পারে, মানসিক টেনশান, দুশ্চিন্তা এগুলো কিন্তু হতে পারে। তাই এই দিকগুলো কিন্তু মোটেই ভালো না। তাই আপনাদের অ্যালার্ট থাকা অবশ্যই জরুরি। যতটা অ্যালার্ট থাকবেন ততটা ভালো থাকবেন, অ্যালার্ট না থাকলে এই সমস্যাগুলো আপনার আসতে পারে। তাই আমি বলবো অবশ্যই একটু চোখ কান খোলা রাখুন। এরপর সর্বশেষ মীন রাশি, মীন রাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট ভালো থাকবে। তবে আপনাদের একটা কথা মাথায় রাখতে হবে যে আপনাদের কিন্তু হঠাৎ করে অশান্তি ঝামেলার মধ্যে পড়ে যেতে পারেন। সেটা হতে পারে ব্যবসা ক্ষেত্রে, হতে পারে পারিবারিক, হতে পারে বন্ধু এবং বান্ধবীর সাথেও। অর্থাৎ ভালো থাকতে থাকতে ঠিক দুপুরের পর থেকে একটা অশান্তি ঝামেলায় পড়ে যাবেন, মানসিক টেনশন, দুশ্চিন্তা আপনাকে চেপে ধরতে পারে, বাস এতটুকু। তাছাড়া অন্যান্য দিক থেকে ভালো। তবে আমি বলবো সতর্ক থাকুন, এই ঘটনাগুলোও কিন্তু খুব একটা ভালো না। সতর্ক থাকলে এগুলো আটকাতে পারবেন, আর সতর্ক না থাকলে আটকাতে কিন্তু পারবেন না। তাই সতর্ক থাকার অবশ্যই অনুরোধ রইল। এবার চলে আসুন রাহুকাল। আগামীকালের আগামীকালের রাহুকাল সকাল আটটা সাতাশ মিনিট থেকে নটা আটান্ন মিনিট, এই সময়টা অশুভ, কোনো শুভ কাজ করবেন না। এছাড়া সারাটা দিনই কিন্তু শুভ থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।